নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আমি রাধা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen one and blog. আজকে নিয়ে এসেছি বোয়াল মাছের একটা রেসিপি। কারা কারা বোয়াল মাছ খেতে ভালোবাসো? বন্ধুরা, আমি বোয়াল মাছটা ধুয়ে চার পিস মাছ নিয়েছি। এটা আমার হাজব্যান্ড খুব ভালো খায়, ওর জন্য রান্না করছি। মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেল মাখিয়ে ভেজে নেব। বোয়াল মাছ ভাজাটা বন্ধুরা খুব রিস্কের ব্যাপার। সবার আগে তো ঢাক্কন রেডি রাখতে হবে, না হলে দেওয়ার সঙ্গে সঙ্গে এমনভাবে ফাটে, ভীষণ ভয় লাগে। ধরে রেখেছি। আর বাকিটা আমি আর নাড়ার সময় দেখাতে পারলাম না বন্ধুরা। এত দেখো ঢাক্কনে কতটা তেল, দম দম করে ফেটে সারা ঘর হয়ে যায়। মাছ ভাজা তেলের মধ্যেই আমি কিছুটা জিরে দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা। স্বাদ মতো নুন। নুনটা দিলে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি সফট হয়ে যাবে।
দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটা অপশনাল বন্ধুরা, ছিল কাটা তাই আমি দিয়ে দিলাম। আর টমেটোটা দিলে পরে কালারটাও সুন্দর হয়। কখনও আমি বোয়াল মাছ কিন্তু পেঁয়াজ ছাড়াও করি, শুধু জিরে আদা ধনে গোলমরিচ দিয়ে, সেটাও খুব ভালো লাগে খেতে। আবার পেঁয়াজ দিয়েও কখনো করি। এবার আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কারটা ঝালের জন্য হলুদ। এবার অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। আমি আদা বাটাটা দিয়েছি বন্ধুরা, আদা বাটাটা তোমাদের দেখানো হয়নি। মশলার থেকে তেলটা ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। যে কোনো মশলার তরকারি রান্না করলে মশলাটা সুন্দর করে কষালে পরে তরকারিটা খেতে ভালো লাগে, খেতে কি বলবো স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমি গরম জল। একটু হালকা ঝোল রাখবো বন্ধুরা, এই আলুতে নাহলে ঝোলটা আবার মানে শুকিয়ে যায়। আলুর তরকারি, বড়ির তরকারি, কচুর তরকারি, কিছু কিছু তরকারি আছে, তারপর ডালি বড়ির তরকারি, কিছু কিছু তরকারি আছে যেটা দিয়ে মানে জল একটু বেশি না দিলে পরে আর ঝোল লাস্টে থাকে না, একদম শুকিয়ে যায়। এবার অ্যাড করে দিয়েছি মাছটা। মাছটা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। কালারটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। আর আলুগুলো এত ভালো, একটুখানি ভাপ লাগলে পরেই আলুগুলো গলে যায়। একটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। দেখো আলু, সব থেকে মোটা আলুটা দেখো। আমাদের এখানে এই আলুটাই বেশি পাওয়া যায়। আর এই আলুর তরকারির টেস্টও কিন্তু খুব ভালো লাগে অন্য আলুর থেকে।
এবার আমি অ্যাড করে দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলা মশলাটা করার সময় তোমাদের দেখানো হয়নি। ভাজা মশলাটা আমি সাইডে উনুনেই করে নিয়েছিলাম, তখন আমি ক্যামেরা করিনি ওদিকে। এতে আছে জিরে আছে, গোলমরিচ আছে, জিরে গোলমরিচ আর একটা ছোটো এলাচের দানা দিয়ে দিয়েছি। ওটাকে পেস্ট মানে গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। ওটা খালি খোলায় ভেজেছিলাম, মানে যেটাকে বলে শুকনো খোলায় ভেজেছিলাম। এই মশলাটা দেওয়ার জন্যই কিন্তু তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। সবাই তো রান্না করো, সবার অবশ্য ধরন আলাদা, তবে তোমাদের কাছে অনুরোধ রইল একবার এরকম করে খেয়ে দেখতে পারো। আশা করছি সবার খুব খুব ভালো লাগবে। আর নতুন বন্ধুদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও, যাতে এরকম রেসিপি, ব্লগ ভিডিও যাই দিই না কেন ঝটপট করে যেন তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। দেখো তরকারি কালারটা দেখো, উপরে তেল ভেসে ভেসে রয়েছে মনে হচ্ছে যেন। দেখে তো খেতে ইচ্ছে করে। আমি আলু আর ঝোল খাই, কিন্তু আমি মাছ খাই না, কোনোদিন খাইনি ছোটোবেলার থেকে, ওই জন্য খাই না। কিন্তু আমার হাজব্যান্ড খুব ভালোবাসে, ও খায়। তাহলে বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে ওই আমার একটাই কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও। আর আমার সকল বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে।